বাবা আর একটা আবু আবা জায়গা বলে একটা নামক জায়গাতে আমার নবী বলছে, বলে মা গো এখানে দাঁড়িয়ে যাও। জোরে বলেন। মামিনা বলছে, বেটা গো এখানে দাঁড়াবো কেন? ও গো মা জননী, ও মা জননী, তুমি তো আমাকে বলেছিলে মা মা কামে আবু আবা জায়গাতে আমার আব্বা জানে কবর আছে বলেছিলে না? বলছে হ্যাঁ বেটা। ও গো মা, এটাই হলো মাকামে আবু আবা জায়গা, ওই যে একটা কবর দেখতে পাও ওটাই হলো আমার আব্বা জানের কবর। সুবহানাল্লাহ। মা গো, ওটাই হচ্ছে আমার আব্বা জানের কবর। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, যখন বাবা কথা বলা, মা আমিনা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে, বেটা গো, ও গো বেটা, ওটা তোমার আব্বা জানের কবর। বলে হ্যাঁ গো মা। ও গো মা, কান্না করবেন না, আমি ছয় বছরের নবী মুস্তাফা বলে দিলাম আমার আব্বা হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মা, আপনি জায়গাতে আরাম করুন গো মা, আমার আব্বা জানের একটু কবর জিয়ারত করবো। ও গো ভাই, আপনাদের এলাকায় কবর জিয়ারত হয় নাকি? হয়তো জি করবেন। এটা হাদিস থেকে প্রমাণ, বাপ মায়ের কবর জিয়ারত করা যায়। জি বেরাদার, এখন কিছু মানুষেরা কিন্তু করে না। ওরা বলছে দোয়া করা যাবে না, এরা বলতে যে তারাবির নামাজ আট রেখাত, বুঝছে না? যে খবরদার না, যত নামাজ পড়বেন তত নেকি পাবেন, ঠিক না? আর এরা বলছে আট রেখাত তারাবি, পাগল কে কে, এদেরকে কে বুঝাবে গো? নাকি বলছে? চলুন বাবা, আমার নবীজি তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করতেছে। মা আমিনার দোকানে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গো, আল্লাহ গো, যদি আমার স্বামী বেঁচে থাকতো বেটা তা কতই না আদর পেত, আমার বেটা কতই না খুশি হতো। এদিকে নবী আমার কবর জিয়ারত করা যখন হয়ে গেল, আমার নবী মুস্তাফা বলতেছে, বলো ওগো আমার আম্মা জান, এবার আমাকে নিয়ে চলো সোনার মদিনায় নানির বাড়িতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামানে কেরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তবে শোনো গো শোনো, তোমার আব্বা জানের কবরখানা ছেড়ে যেতে ইচ্ছা করে না গো। তোমার আব্বা আমাকে এতটাই মহব্বত করতো গো, এতটাই ভালোবাসতো। ও বেটা, তোমার আব্বার কথা মনে পড়লে কলিজা ফেটে যায়। ও গো মা কালা, স্বামীকে ভালোবাসবেন গো মা, স্বামী হলো আপনার জীবনের সঙ্গে। ওগো মা, স্বামী যদি মারা যায় ওই মহিলার কোনো দাম নাই। আছে? স্বামী থাকলে সম্মান পাবে, স্বামী থাকলে বাবা আদর পাবেন, স্বামী থাকলে পরে কত সহজ জগৎ পাবেন, স্বামী থাকলে মানুষের কাছে আপনি পাবেন সম্মান। স্বামী যখন থাকবে না কেউ আপনাকে সম্মান করবে না। ওগো মা জননী, স্বামী থাকলে স্বামীর মর্ম বোঝো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে স্বামীর পায়ের তলা হলো স্ত্রীদের জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি মুসলমান, ও মা কালা সুরজের মারাতে বেলা গো, আমার নবী মুস্তাফাকে নিয়ে হযরতে মা আমিনা টুক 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 করে বাবা মদিনাতে চলে গেল। বাবা মদিনাতে প্রায় দুই ঘন্টা ওয়াজ আছে বাবা। কত ঘন্টা? মদিনার ঘটনা, যে নানির বাড়িতে যে যে ঘটনাগুলো ঘটছে ওখানে দুই ঘন্টা ওয়াজ আছে। তাহলে ওটা ছেড়ে দিচ্ছি, যেহেতু টাইম নাই। বাবা যখন এক মাস যখন থাকলো নানির বাড়িতে, তিনার নানির বাড়িতে যা যা ঘটনা হলো সব কিন্তু বললাম না বাবা, সব ছেড়ে দিলাম। বলতে গেলে দুই ঘন্টার ব্যাপার, ঠিক কিনা? আপনারা এসেছেন, আমি চাই না যে আপনারা কষ্ট পান। অল্প রাতের মধ্যে ওয়াজ মানুষের শুনি আপনারা হয়তো দুটি খাওয়া দাওয়া করবেন। অল্প বলবো যে
আপনি তো যেতে পারবেন না, রাতটা মরে যাবে তো, সেটা বলবেন না সেটা।
হ্যাঁ
আপনি বাড়িতে যাবে না তো রাতটা মরে যাবে তো।
মরে যাবে কে?
হ্যাঁ হ্যাঁ শুনেছি তো। আর নানি বাড়ি চলে যাচ্ছে।
বাবাজি সোনা মানে এরই জন্য বলা হয় যে জীবনী একটু মন দিয়ে শুনতে হয়, ঠিক না ভাই?